চলো ঝটপট করে বানিয়ে ফেলাই চিকেন কাটলেট। আর করুণা রান্নাঘরে এখন তো শীতকাল, তাই ভাবলাম সন্ধেবেলা বসে বসে কি করি মুখরোচক, তাই আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনের কাটলেট বানাচ্ছি, সবাই মিলে এখন খাওয়া হবে। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমি এবারে কড়াইতে নিয়ে নিচ্ছি, হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধর জন্য আমি জল নিয়ে নিচ্ছি অল্প করে। কড়াইতে চিকেনটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আমি হালকা করে নুন দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুই দেব না, আমি ঢাকনা দিয়ে দেব। খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ চিকেনটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি চিকেনগুলো তুলে নিলাম, একটা একটা করে তুলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চিকেনগুলো সবগুলো উঠিয়ে নিয়েছি কড়াই থেকে। এবারে একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। আমি কিন্তু আলুগুলো আগে থেকে বয়েল করে রেখেছিলাম। এবারে আমি আগে চিকেনটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখতে চিকেনগুলো এক এক করে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই দেখতে পাচ্ছ আমি চিকেনটাকে কিভাবে ম্যাশ করেছি, একদম ঝুরি ঝুরি করে, যাতে আলুর সাথে একদম মিশে যায়। এবারে আমি আলুটাকে বয়েল করে নিচ্ছি। আলুটা তো আমার বয়েল করা হয়েছে, এবারে আমি ম্যাশ করে নিচ্ছি। ভালো করে আলুটাকে একদম ম্যাশ করে নিচ্ছি। আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে আমার। আমি চিকেনের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে এর সঙ্গে আমি কিছু মশলা মিশিয়ে নিয়ে দিচ্ছি। ছোটো চামচের দেড় চামচ ময়দা, ময়দা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো। এখানে একটা ভাজা মশলার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, গোটা জিরে, পানমৌরি, কয়েকটা গোলমরিচ। আমার মশলাটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে আমি মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। এবারে যে যার পছন্দ অনুযায়ী শেপ তৈরি করে নিতে পারো। আমি আমার পছন্দসই শেপ তৈরি করে নিচ্ছি।
আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে আমি ততক্ষণে এখানে কাটলেটটা আমি তৈরি করে নিচ্ছি।
আমার একে একে করে সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গেছে। আমি দু রকমই শেপ দিয়েছি, যে যার পছন্দ অনুযায়ী শেপ দেবে। আর এখানে আমি দুটো ডিমকে আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্রেডকে ব্রেড করে নিয়েছি মিক্সিতে। দেখতেই পাচ্ছ এটা ব্রেড গুঁড়া। আমি এবারে কাটলেটগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ ব্রেডের মধ্যে সরাসরি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার এক একে করে সব ব্রেডের গুঁড়োতে মেশানো হয়ে গেছে। এবারে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এটা কিন্তু ধীরে সুস্থে ভাজতে হবে, এটা মাথায় রাখতে হবে। গ্যাস কিন্তু একদম লোতে থাকবে, না হলে মুচমুচে ভাবটা আসবে না। আবারও একইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি কাটলেটগুলো। আমি একইভাবে ভেজে নিচ্ছি। কুচি কুচি দিবি। একইভাবে দিয়ে দিলাম। আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখতে খুব সুন্দর, খেতেও খুবই সুন্দর। প্লিজ বাড়িতে একবার ট্রাই করো।